ক্ষমতায় আগেই এই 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 দখল খাই খাই আজকের নয় দিনের ক্ষমতার থেকে কারণ জনগণ যখন বুঝে যায় এরা ক্ষমতার আগেই এরকম ক্ষমতায় গেলে না জানি কি করবে কারণ সেই দলের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই শেষ হয়ে যায় আজকের এপিসোডে আমি আপনাদেরকে একটা ছোট ভিডিও ক্লিপ দেখাবো প্রথমে তারপরে আলাপ করব। দেখেন এই ব্যবসা করে বিশ বছর এই শুধু মুড়ি বিক্রি করেনি না আগে ফলডনে করতাম বিএন বিন্না দ্বারা আমার দোকান খাইয়া লাইছে এখন আমি ফুটপাতে করি সেখানে কত টাকা আপনার লস হয়েছে আমার মালসামানে ছিল 100000 টাকার মতো কিছু আনতে পারি নাই আর ফ্লোবানির পেছনে 100000 টাকার উপরে খরচ হয়েছে এই তো সাত আট মাসের ওরা পাঁচ গ্রুপ সাত আসেছে তো ওরা আমার মারামারি করে আমার উপরে জাল উঠাইছে মুন্না গ্রুপ কামাল গ্রুপ সেলিম গ্রুপ আর ওইটা গ্রুপের নাম জানে না দেখলেন তো বিএনপিওয়ালারা তাই চায় একটা নির্বাচনের পর ক্ষমতা আসতে যেন রাষ্ট্রশক্তি ব্যবহার করে আর একটা ভয়ের রাজত্ব কায়েম করতে পারে এমন প্রশ্ন হইতেছে আমরা কি তাদেরকে আবার সেই ভয়ের রাজত্ব কায়েম করতে দেব প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে অনেক দল ক্ষমতায় যায় জনবিরোধী কাজ করে কিন্তু বিএনপি এমন এক বিরল উদাহরণ যারা ক্ষমতা আসার আগেই ক্ষমতা লোভী দখলদারদের মতো আচরণ শুরু করে দিছে এটাই তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী ভুল একটা ক্ষুদ্র ব্যবসায়ী ঝালমুড়ি বেছে তার ব্যবসার উপরে বিএনপির পাঁচ পাঁচটা গ্রুপ ঝাঁপে পড়িছে শুধু তাই না তার দোকান পর্যন্ত নষ্ট করেছে তার মূলধন টুলধন নষ্ট করে দিছে হাসিনা পতনের পর বিএনপি যেভাবে দখল চান্দাবাজি মাস্তানি আর খাই খাই শুরু করলো আমি তখনই বুঝে গেছি এই দল আর ক্ষমতা আসতে পারবে না এইটা বিএনপির উপরে বিলা হইয়া বিরাগ ভাজন হইয়া বলছি তা কিন্তু না খুব সলিড চিন্তা কাঠামো দিয়ে আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি আজকে আপনাদেরকে ধাপে ধাপে সেটা ব্যাখ্যা করব যে কেন আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না এইটারে বলে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক আমি ঠিক কোন থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক ব্যবহার করে বুঝে গেছি বিএনপি ক্ষমতা আসতে পারবে না সেটা আপনাদেরকে আমি অঙ্ক কইস বুঝাই দেবো আজকে আসেন আল্লাহ করি ক্ষুদ্র ব্যবসায়ীরা হইল দেশের সবচেয়ে বড় রাজনৈতিক বেস। তারা ভোটার সংখ্যার সবচেয়ে বড় গোষ্ঠী যেমন ধরেন ছোট দোকানদার মুদিখানার দোকানদার হকার ছোট রেস্টুরেন্ট পরিবহন শ্রমিক বাজার ব্যবসায়ী ফল বিক্রেতা সবজি বিক্রেতা এই সব মিলায় এদের সংখ্যা কয়েক কোটির সমান এই শ্রেণী প্রত্যেক দিন মানুষের সাথে যোগাযোগ রাখে এক্সচেঞ্জ হয় এটা জনমত তৈরি করে প্রভাব ছড়ায় সত্য মিথ্যা যাই হোক সেটা তথ্য সরায় সবচেয়ে দ্রুত সড়ায় তাদের মাধ্যমে শহরের যে অর্থনীতি এটা ষাট থেকে সত্তর পার্সেন্ট লেনদেন হয় এই ক্ষুদ্র ব্যবসায়ীদের হাতে তাদের উপরে জুলুম মানে জনরায়ের মূল উৎসকে শত্রু বানানো এটা মাইক্রো লেভেলের জুলুম পত্রিকায় পাতায় আসবে না খবর হবে না কিন্তু ভেতরে ভেতরে ক্ষোভের আগুন ধিকি ধিকি জ্বলতে থাকবে দুই নাম্বার হইতেছে ক্ষুদ্র ব্যবসায়ী দেশের নগদ টাকার যে ইকোনমি সেটা চালায় চান্দাবাজি হইলে এইটা লিকুইডিটি ড্রেইন হয়ে যায় মানে নগদ টাকার প্রবাহ কমে যায় দৈনিক নগদ প্রবাহ থেকে টাকা টেনে নেওয়া হয় এদের থেকে টাকা টেনে নেওয়া মানে সরাসরি ইকোনমির যে অক্সিজেন এই সাপ্লাইটা বন্ধ করে দেয় এইটাকে বলা হয় বিলো দ্য লাইন ইকোনমি অর্থাৎ বাজার হাট দোকান এটা খালি করে যদি দেয় কোন কেউ তাহলে তার জনজীবনকে দিনে দিনে বিপর্যস্ত করে দেয় কারণ এইটার চাপ এসে আলটিমেটলি ভোক্তার উপরে টাকাটা দিতে ঝালমুড়ি থেকে বিএনপি যে চান্দাটা নিছে সে চান্দার টাকা তো ঝালমুড়ি ব্যবসায়ী ঝালমুড়ির দামের উপরে রাখবে তাই না তাহলে ঝালমুড়ি আলটিমেটলি যে কিনবে খাবে তার ঝালমুড়ির দামটা বেড়ে যাবে তিন নাম্বার হতেছে ছোট ব্যবসায় উপরে জুলুম একটা কালেকটিভ ডিভেন্স তৈরি করে কৃষক শ্রমিকের যে ক্ষোভ এটা কখন সরাইতে সময় লাগে কিন্তু বাজারের ক্ষোভ ঘন্টার মধ্যে ছড়ায় যায় এই যে এটা মেমরি তৈরি করে মাথার মধ্যে রাজনৈতিক স্মৃতি তৈরি করে প্রত্যেক দিনে দুঃখের স্মৃতি কষ্টের স্মৃতি ক্ষুদ্র ব্যবসায়ী প্রত্যেক দিন মানুষের সাথে কথা বলে এদের কষ্ট প্রত্যেকদিন দিন জনমতকে বদলায় দেয় কারণ বাজার প্রত্যেকটা এলাকার কেন্দ্র বাজারে সবাই আসে চারিদিক থেকে আমাদের দেশের মতো দেশের কোনো আন্দোলনের প্রেসার কুকার কোনটা জানেন তিনটা জায়গা প্রেশার কুকার কি কি সেটা দেখি আন্দোলনের প্রেশার কুকার মাত্র তিনটা জায়গা বাজার মসজিদ গণপরিবহন এই তিন জায়গায় যে কোনো আন্দোলনের প্রেশার কুকার ব্যবসার উপরে জুলুম মানে আন্দোলনের জ্বালানি সরবরাহ করা চিন্তা করেন তো একজন দোকানদার কতজনের সাথে কথা বলে দৈনিক দুইশো থেকে তিনশো জন হকার কতজনের সাথে কথা বলে পাঁচশো জন পর্যন্ত কাস্টমারের সাথে কথা বলে প্রত্যেক দিন রিক্সা চালক বাস চালক প্রত্যেক দিন কতজন যাত্রী পরিবহন করে তিরিশ থেকে পাঁচশো বাজারে যে বিক্রি করে পণ্য বিক্রি করে সেখানে শুধু আপনি কেনেন না তাকেও সাপ্লাই করে অনেকে পণ্য সাপ্লাই করে একজন না অনেকে তার মানে সে কেন্দ্র তাকে সাপ্লাই করতেছে তার কাছ থেকে কিনতেছেন। এরা এরাই পলিটিক্যাল নেগেটিভ জেনারেট করে তৈরি করে এদেরকে বলা হয় গ্রিভান্স অ্যাম্পিফায়ার গ্রিভান্স অ্যাম্পলিফায়ার মানে তার ক্ষোভ বিক্ষোভ এটাকে বহুগুণে বাড়ায় দেয় দোকানদারেরা গণপরিবহন মসজিদ এবং এরা র্যাপিড মবিলাইজার খুব দ্রুত জনমতকে মবিলাইজ করতে পারে এদেরকে বলা হয় পেটি বুর্জোয়া প্রথমে বুঝে পেটি বুর্জোয়া কাকে বলে এটা কমিউনিস্ট টার্মিনোলজি আর কি পেটি বুর্জোয়া হচ্ছে সবচেয়ে বিপজ্জনক অপোজিশন ব্লক ক্ষুদ্র ব্যবসায়ীদের শ্রেণী আর কি রাজনৈতিক এরা সবচেয়ে অস্থির কিন্তু সবচেয়ে ক্ষমতাশালী মোবিলাইজার এটা বুঝলে দেখতে পারবেন বিএনপি এই গ্রুপটাকে খেপাই তুলছে ক্ষমতায় যাওয়ার আগে তো পেটি বুর্জোয়া হলো এমন এক সামাজিক অর্থনৈতিক শ্রেণী সামাজিক এবং অর্থনৈতিক শ্রেণী যাদের কাছে অল্প পুঁজি আছে এবং নিজের শ্রম আছে যারা নিজের পুঁজি এবং নিজের শ্রম দুইটা দিয়ে ব্যবসা চালায় পুঁজিপতি কিন্তু নিজের শ্রম দেয় নিজের দেয় কিন্তু এরা না পুরোপুরি শ্রমিক না পুরোপুরি পুঁজিপতি ছোট দোকানদার হকার কারিগর ক্ষুদ্র ব্যবসায়ী ছোট উদ্যোক্তা এরা সবাই পেটি বুর্জোয়া পেটি বুর্জার চারটে মূল বৈশিষ্ট্য মার্ক্সের সংজ্ঞা অনুযায়ী কি কি এখন আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা কবে আপনি বামপন্থী ব্যানে দিচ্ছেন আমাদেরকে কমিউনিস্ট ব্যানে দিচ্ছেন মার্কসবাদী ব্যানে দিচ্ছেন এগুলো জানা দরকার না জানলে বোঝা যায় না সমাজকে সোসাইটিকে আন্দোলনকে সংগ্রামকে লড়াইকে এগুলো বোঝা যায় না এই যে মার্কস বলছে এদের চারটা বৈশিষ্ট্য একটা হচ্ছে স্বল্প পুঁজি থাকে দুই নাম্বার নিজের শ্রম দিয়ে কাজ চালায় তিন নাম্বার হইতেছে কখনো কখনো এক থেকে পাঁচ জনের মতো শ্রমিক রাখতে পারে সেও পেটি পুরুষ আর তারা বাজারের ওঠানামায় খুব সংবেদনশীল এদের একটা অর্থনৈতিক ইনসিকিউরিটি আছে এরা বুর্জোয়া কারন পুজি আসে এরা পেটি ছোট পেটি মানে ছোট এটা French শব্দ ছোট এটা ছোট পুজি পুজি ছোট এ ব্যবসার পড়ে দি ছোট গান্সি বলছায় যে এরা politically volatile इजीली মবিলাইজ করা যায় এবং ক্রাইসিসের সময় তারা পাওয়ারের ব্যালেন্সকে নড়াচড়া করায় দিতে পারে একদম ক্ষমতাকে হেলায় দিতে পারে তারা হাসিনার পতনের সময় এরাই মূল ভূমিকা রাখছিল আমরা সেটা পরবর্তীতে দেখব এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি আমার এপিসোড যখন তৈরি করি আমি এই পেটি অ্যাড্রেস করি এরাই আমার এপিসোডের মূল দর্শক এটার উদাহরণ আবার দেখতে পারি ধরেন হকার কাঁচা বাজারের ছোট দোকানদার সাইড দোকানদার মুদিখানা সেলাইয়ের কারিগর রিকশা অটো চালক ছোট পরিবহনের মালিক ছোট মেরামতের দোকান ক্ষুদ্র গার্মেন্টস টেইলার ছোট ট্রেডার পাইকার সেলুন ছোট রেস্টুরেন্ট ওয়ার্কশপ এরা আমাদের মতো দেশের শহরে অর্থনীতির ষাট থেকে সত্তর পার্সেন্ট ক্যাশ ট্রানজাকশনে এদের হাত দিয়ে হয় তো এদেরকে কেন আলাদা শ্রেণী হিসাবে ধরা হয় কারণ এরা পুঁজিপতির মতো শোষক না শ্রমিকের মতো আবার শুধুই শোষিত না এ দুই দিকে ধাক্কা খায় এরা এবং ইকোনমিক ইনসিকিউরিটিতে তাদের রাজনৈতিক আচরণকে অস্থির করে তোলে বর্ষা বিপ্লবে মাঠের লড়াইটা করছে কারা জানেন রক্ত দিছে কারা এই পেটি শ্রমিক আর ক্ষুদ্র ব্যবসায়ী এরাই ছিল রাজপথের মূল শক্তি দেখেন শহীদ হয়েছে তারাই সবচেয়ে বেশি আর যদি আপনি তাদের এডুকেশন লেভেল দেখেন কোথায় তারা পড়ছে তাহলে দেখবেন মাদ্রাসা শিক্ষিত এরা মাদ্রাসা শিক্ষিত শহীদদের একটা বড় অংশ জেমস কট একজন অ্যান্থ্রোপোলজিস্ট ওনার দুইটা খুব গুরুত্বপূর্ণ বই আছে মালয়েশিয়ায় উনি গবেষণা করছিলেন ওনার একটা বই হইতেছে উইপেন্স অফ উইক এন্ড ডোমিনেশন অ্যান্ড দ্য আর্টস অফ রেজিস্টেন্স উনি বলছেন যে এই যে পেটি বুর্জোয়া এরা প্রাইমারি ক্যারিয়ার অফ এভরিডে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্টস তো এভরিডে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্টসটা কি মালয়েশিয়া একটা গ্রামীণ সমাজের দৈনন্দিন প্রতিরোধ কিভাবে কাজ করে দুই বছরের একটা গবেষণা করছিলেন মানে ওখানে জনগণের সাথে থেকে ওদের আচরণ দেখে দেখে যে গবেষণা হয় সেটাকে এথনোগ্রাফিক গবেষণা বলে তো উনি দেখাইতেছেন যে সাধারণ মানুষ তাদের অসন্তোষ দৈনন্দিন আলাপ এবং নিন্দা দিয়া বাজার এবং সামাজিক পরিসর দিয়া সরাই দেয় সাধারণ মানুষ সরাসরি বিদ্রোহ না করিয়া গুঞ্জন গুজব গোপন রাজনীতি ধীরে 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 ছোটখাটো সাইপোটাজের মাধ্যমে শোষণের বিরুদ্ধে প্রতিরোধ করে ক্ষমতাবানদের সামনে সাধারণ মানুষ যে প্রতিক্রিয়া দেখে সেটাকে বলা হয় পাবলিক ট্রান্সক্রিপ্ট ক্ষমতার আড়ালে যেটা বলে সেটা হইতেছে হিডেন ট্রান্সক্রিপ্ট এই দুয়ের যে পার্থক্য এটাই হইতেছে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্ট বোঝা গেছে তার মানে সে যেটা মুখে বলতেছে আর তার অন্তরে যেটা লুকানো আছে সেটাই আসল রাজনীতি এই জিনিসটা বুঝতে হয় পলিটিক্যাল ওয়ার্কারদের এই হিডেন ট্রান্সক্রিপ্টটাই বাজারে দ্রুত ছড়ায় তাদের খুব বিক্ষোভ সাইসা পা আগুনের মতো ধীরে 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 ভিতর দিকে ছড়াই দিতে তো স্কট বলতেছে যে যেখানে এই যে ইনফরমাল ইকোনমি যেটা এই যে বলছি যে এই যে ক্ষুদ্র ব্যবসায়ীরা যে অর্থনীতি চালায় এবং সেইখানে যদি জুলুম থাকে তাহলে এই যে পিটি বুর্জুয়া ক্লাস এরা সবচেয়ে দ্রুত গণক্ষোভকে বহুগুণে বাড়ায় দেয় ক্ষোভ সবচেয়ে দ্রুত ছড়ায় তাদের মাধ্যমে তো উনি বলছেন যে এটা থ্রেশল ক্লাস এর কারণ এদের সমস্তাত্মিক অবস্থান হচ্ছে অস্বাভাবিক এরা কর্মজীবী মানুষের মতো গরিব না আর পুঁজিপুতির মতো ক্ষমতা না মধ্যবিত্তের মতো না কিন্তু বাজারের তারা দৈনিক শোষণের মুখোমুখি হয় আর রকম পলিটিক্যাল পার্টিগুলোর জুলুমের মুখোমুখি হয় তো গ্রামছিদেরকে বলছে ইনসিকিউর স্ট্যাটা ইনসিকিউর স্ট্যাটা মানে অরক্ষিত জনগোষ্ঠী যারা সবসময় একটা পলিটিক্যাল সিকিউরিটি পলিটিক্যাল রাজনৈতিক সুরক্ষার খোঁজ করে একটু শোষণ বাড়লে এই এই শ্রেণী বিস্ফোরক হয়ে ওঠে এবং তাদের শত্রু পরিচয় খুব সহজে তৈরি হয়ে যায় সে তার শোষণকারী তার জুলুমকারী মুখ দেখতে পায় বাজারে চাঁদা নেওয়া ক্যাডার দেখতে পায় পুলিশ ঘুষ নেওয়া দেখতে পায় সিন্ডিকেট সে দেখতে পায় এই জায়গা চার্ল সিলি বলতেন ভিজিবল অপ্রেসার দেখা যায় মানে শ্রমিক শ্রেণী কৃষক এরা তো ভিজিবল অপ্রেসার কে দেখতে পায় না তার শোষককে দেখতে পায় না এরা দেখতে পায় এই শ্রেণীর শত্রু অ্যাবস্ট্রাক্ট না বোঝা যায় না তেমন না এর জুলুমকারী প্রত্যেক দিন তার সামনে এসে দাঁড়ায় এই কারণে তাদের প্রতিবাদ হয় খুব দ্রুত খুব দ্রুত এটা সহিংস হয়ে ওঠে এরাই মুভার দ্রুত এরা হয় রাস্তায় নামায় ফেলতে পারে মোবিলাইজ এরাই তখন বিদ্রোহ হয় বিপ্লব হয় তিন ধরনের মানুষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা প্রথম রাস্তায় নামে এদেরকে বলা হয় ফার্স্ট মুভার ক্রাউডকে ধরে রাখে এদেরকে বলা হয় ক্রাউড স্টেবিলাইজার আর যারা অবস্থান ধরে রাখে তাদেরকে বলা হয় স্ট্রিট কর্পস এই তিন ধরনের আমরা যখন জুলাই বিপ্লব করছি এই তিন ধরনের মানুষকে আমরা একসাথে মবিলাইজ করছি এই তিনটা ভূমিকায় এপিটি মুর্জা স্বাভাবিকভাবে পালন করতে পারে তারা থাকে তারা দোকান বন্ধ করে দিতে পারে বাজার অপরোধ করে দিতে পারে ধর্মঘট করতে পারে সবকিছু বন্ধ করে দিলে তার শহর থেমে যাবে শহর তার সবকিছু বন্ধ করে তারা রাস্তায় নেমে এসে প্রতিরোধ গড়ে তুলতে পারে এরাই বিদ্রোহের ব্যাকবোন এরাই হইতেছে আরবান ডমিনেন্স উইদাউট ফর্মাল পাওয়ার এর মানে শহরে কর্তৃত্ব এটাই আপনি পেটি বুর্জুয়াকে আপনার পাশে রাখবেন পলিটিক্যালি আপনার পাশে আর কেউ দাঁড়াইতে পারবে না তো মিডগেলের একটা বই আছে স্ট্রং সোসাইটিস উইক স্টেটস ওখানে বলছেন উনি রাষ্ট্রের ক্যাপিলারি যেখানে দুর্বল সেখানে পেটি বুর্জা অল্টারনেটিভ পাওয়ার বিকল্প পাওয়ার তৈরি করে এমন ধরেন বাংলাদেশ পাকিস্তান টিউনিশিয়া মিশর ফিলিপাইন সবখানে এই বিষয়টা দেখা গেছে আসলে আমরা ইতিহাস থেকে কয়েকটা উদাহরণ দেখি মিশর হসনি মোবরুক সরকার পতন হইল। এই কি ছিল জানেন এটা পুলিশ নিয়মিত চান্দা তুলতো ছোট দোকানদারের মধ্যে এবং ছোট দোকানদারদের মধ্যে থেকে ক্ষোভ জমা হয়েছিল হকার ছোট ব্যবসায়ী ট্যাক্সি ড্রাইভার এরাই প্রথমে রাস্তায় নামছিল এই শ্রেণীর তাহারি স্কোয়ারের দাবানল তৈরি করছিল রাষ্ট্রীয় চাঁদাবাজির বিরুদ্ধে ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষোভ ছিল আরব বসন্তের মূল ট্রিগার টিউনিশিয়ায় বো আজিজি বলে একজন আত্মাহতি দিছিল দুই হাজার দশ সালে বো আজেজি ছিল একজন সাধারণ ফল বিক্রেতা পুলিশ নিয়মিত চাঁদা নিত এবং পুলিশের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে যে আত্মাহতি দিছিল তাতে ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষোভকে জাতীয় ক্ষোভে পরিণত করে এবং বেনালি সরকারের পতন ঘটে। চান্দা পুলিশি অত্যাচার একটা গোটা সরকারকে উড়ায় দিছে পাকিস্তানি এম একটা খুব জনপ্রিয় দল ছিল এটা দক্ষিণ এশিয়ার শহুরে সবচেয়ে বড় কর্তৃত্ব রাখতে পারে যেই দল সেই দল ছিল এম এবং এদের এই চা দল ওরা বলতো ভাত্তা এইটা করা যেতে এত ক্ষোভ তৈরি করছিল এর বিরুদ্ধে রাষ্ট্র অভিযান চালাইছে জনগণের সাপোর্ট পাইছে এবং এদের সমস্ত রাজনৈতিক প্রভাব একদম ভেঙে চুরমার হয়ে গেছে ফিলিপাইনে মার্কোসের পতন হয়েছিল উনিশশো ছিয়াশি সালে আপনারা হয়তো অনেকেই জানেন না পতন হয়েছিল এই ছোট ব্যবসায়ীদের কাছ থেকে ট্যাক্স পুলিশি চাঁদা এই সমস্ত নিয়ে ক্ষোভ বিক্ষোভ জমে ওঠে এবং ছোট ব্যবসায়ী মাঝারি ব্যবসায়ীরা প্রথমে রাস্তায় নামে পরে ছাত্র জনতা যুক্ত হয় এবং মার্কোসের পতন হয় তার মানে যেখানে রাষ্ট্র বা রাজনৈতিক দল ক্ষুদ্র ব্যবসায়ী হকার ট্রেডার এদের উপরে জুলুম করে সেইখানে বাজার ভিত্তিক এক ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয় এই ক্ষোভ বিক্ষোভ শহরে দ্রুত ছড়ায় এবং শাসক বা রাজনৈতিক দলের একটা বৈধতার সংকট তৈরি হয় এবং রাজনৈতিক শাসন বা রাজনৈতিক কর্তৃত্ব বা রাজনৈতিক দলের কর্তৃত্ব ভেঙে পড়ে এমন প্রশ্ন হইতেছে আওয়ামী কে চান্দাবাজি বখরা নেওয়ার কাজ করেনি করছে তাইলে তার আমলে কেন মানুষ এইভাবে প্রকাশ্যে কথা বলে নাই সেখানে অনেকেই বলে কিছুই তো বদলায় নাই হাসিনা যাওয়ার পরে সব আগের মতোই আছে জিনা এই যে বদল এইখানে এখন মানুষ আর সেই আগের ভয়ের মধ্যে নাই এখন তার সেই গুমের ভয় নাই আতঙ্ক নাই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনমতকে দমায় দেওয়া নাই তাই মানুষ কথা বলে আপনারা জানতে পারেন বিএনপিওয়ালারা তাই চায় একটা নির্বাচনের পর ক্ষমতা আসতে যেন রাষ্ট্রশক্তি ব্যবহার করে আর একটা ভয়ের রাজত্ব কায়ে করতে পারে এমন প্রশ্ন হইতেছে আমরা কি তাদেরকে আবার সেই ভয়ের রাজত্ব কায়েম করতে দেব প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে অনেক দল ক্ষমতায় যায় জনবিরোধী কাজ করে কিন্তু বিএনপি এমন এক বিরল উদাহরণ যারা ক্ষমতায় আসার আগেই ক্ষমতালোভী দখলদারদের মতো আচরণ শুরু করে দিছে এটাই তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী ভুল এটা ঝালমুড়িওয়ালার দোকানের উপরে পাঁচ পাঁচটা বিএনপির গ্রুপ ঝাঁপায় পড়ে ওরা পাঁচ গ্রুপ সাদা চাইছে তো ওরা ওরা মারামারি করে আমার উপরে জাল উঠেছে মুন্ডা গ্রুপ কামাল গ্রুপ সেলিম গ্রুপ আরো দুইটা গ্রুপের নাম জানে না এটা শুধু একটা ঘটনা না এইটা পুরা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শ্রেণী এই যে পেটি বুর্জুয়া বা ক্ষুদ্র ব্যবসায়ী এদের হৃদয়ের উপরে আঘাত যে শ্রেণী বাজার চালায় নগদ অর্থনীতি চালায় তথ্য ছড়ায় জনমত তৈরি করে আন্দোলন শুরু করে আন্দোলন গরম রাখে আন্দোলন ধরে রাখে তাদের উপরে জুলুম করা মানে নিজেই নিজের কফিনে পেরেক ঠোকা এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হচ্ছে বিএনপি এখনো ক্ষমতায় আসে কিন্তু ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা তারা নিজেরাই তৈরি করছে বিএনপির লোকেরা মনে করে আমি তাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা জিনা আপনারা নিজেরাই আপনাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা ইতিহাস বলে যেই দল এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার করে তারা কখনোই সমাজের বৈধতা পায় না কারণ বাজারের খুবই সবচেয়ে রায় হয়ে যায় মিশরের মোবারক টিউনিশিয়ার বেনালি পাকিস্তানের এম ফিলিপাইনের মার্কোস এমনকি বাংলাদেশের হাসিনা তাদের পতনের শুরু হয়েছিল ঠিক এখান থেকে ক্ষুদ্র ব্যবসায়ীর উপরে জুলুম এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন রাজনৈতিক সূত্র বাজারকে শত্রু বানায় কোনো দল ক্ষমতায় আসে না বাজারকে অপমান করে কোন দল ক্ষমতায় ঠেকে থাকতে পারে না এবং বিএনপি আজ সেই রেড লাইনটা অতিক্রম করে ফেলছে ক্ষমতায় সাত পর আগেই এই জুলুম এই দখল এই খাই খাই দিনের ক্ষমতার যখন বুঝে যায়। ক্ষমতার আগেই এরকম ক্ষমতায় গেলে না জানি কি করবে তখন সেই দলের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই শেষ হয়ে যায় বিএনপি এখনো ক্ষমতায় আসেনি আর এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার তাদের আর কোনোদিন ক্ষমতায় আসতে দেবে না এটাই বাস্তবতা এটাই বাজারের রায় এবং এটাই বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি ইনকিলাব জিন্দাবাদ